শ্যামা পুজোয় এবার মেতে উঠেছে পাইকপাড়া ২১-এর পল্লী। সেই চিত্রই দেখব আমরা সমাজ বার্তায়। ২১-এর পল্লীর শ্যামা পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন অভিনেত্রী রাজনীতিবিদ শ্রীতমা ভট্টাচার্য এবং ক্রীড়া বিশেষজ্ঞ দিব্যেন্দু বিশ্বাস মহাশয়।
শক্তির দেবী, সাহসের দেবী। এবং সব থেকে বড় কথা হচ্ছে সমাজের বুকে দাঁড়িয়ে এখন মা কালী হওয়া খুব জরুরি। তো তিনি আসছেন, আর তার আরাধনায় এখন গোটা পৃথিবীবাসী জেগে উঠবে এবং তার আরাধনা সবসময় হওয়া উচিত, সবসময় হয়। দীপাবলি বলে তো আলোর রোশনাই, চারিদিকে আলো ঝলমল করুক, মা সকলের মঙ্গল করুন, সকলকে রক্ষা করুন এবং সাহস দিক, শক্তি দিক, যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে।
তুমি কি বলবে?
এই সময় আমাদের সবাইকে যেভাবে আমরা সবসময় প্রতি বছর মায়ের আরাধনায় থাকি আমরা, সেটাকেই আমরা আরো ভালো করে যাতে করা যায় সেটা। এখানে আমরা রাহুলের আমন্ত্রণে এসেছি। কিন্তু আমি ছোট থেকে চিনি, মানে অনেক ছোট। ওর মা যেদিন মারা গেছে সেদিনও আমি এসেছিলাম এই বাড়ি, তখন ও একদম ছোট, ও অনেক বড় মোহনবাগান সাপোর্টার, তখন আমি মোহনবাগানেই খেলতাম। তো তখন থেকে ওর সাথে আমার পরিচয়, ভালো লাগলো ওর ওখানে এসে, খুবই ভালো লাগলো। আর ও শ্রীতমা এসছে, একজন বড় তারকা, ও আসায় ভালো, মানে পরিবেশটা ভালো হলো। কেন ধর মায়েরা বোনেরা তো ওদেরকে সবসময় দেখলে খুশি হয়।
মায়ের কৃপায় পুজো হচ্ছে, এর বাইরে কোনো বলার নেই। একজন স্বনামধন্য মানুষ আমার সাথে এসছে, দীপুদার সাথে আমার ছোট থেকে রিলেশন। তারপর শ্রীতমা এসছে, আমাদের দলের একজন সভানেত্রী প্লাস অভিনেত্রী, বন্ধুর মতো এসছেন।
নমস্কার সকলকে, শুভ বিজয়া জানাই এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সকলকে, ২১-এর পল্লীর প্রত্যেকটি অধিবাসী বৃন্দকে। রাহুল আমাকে আমন্ত্রণ জানিয়েছে আজ এখানে আসার জন্য, ওর আমন্ত্রণে ওর ডাকেই আজ এখানে আসা। তাই ও আমার ছোট ভাইয়ের মতো, তাই ওকে ধন্যবাদ বলবো না।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা এতটা সময় ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন এবং আপনারা আছেন বলেই আজ আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আছি।
নমস্কার। প্রথমেই একুশের পল্লীর সকলকে আমার তরফ থেকে আগাম দীপাবলির শুভেচ্ছা। বয়োজ্যেষ্ঠ যারা আছেন আমার প্রণাম নেবেন। এখানে উপস্থিত শ্রীতমা একজন আমাদের নামী তারকা, রাহুল আমাদের ছোট ভাই ও একজন মোহনবাগানের বড় সমর্থক, এবং আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দীপাবলি খুব ভালোভাবে কাটাবেন।
অধিবাসী বৃন্দের পক্ষ থেকে একটু জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা এখন বরণ করে নেব আমাদের প্রিয় দাদা মাননীয় আমাদের প্রিয় দাদা দীপেন্দু বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন একুশে পল্লী অধিবাসী। একটু জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।